আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের বাসায় কে অতিথি আসলো আর কি কি নিয়ে আসলো, এগুলো সবাই ভিডিওটি দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না। তো আমার ছোট বোন সকালবেলা উঠে দেখি আমার ছোট বোন আমাদের বাসায় চলে এসেছে। আব্বু আম্মু আমাদের জন্য অনেক কিছু পাঠাইছে, হাঁসের মাংস, মুরগির মাংস, তারপরে দেশি মুরগির ডিম, তারপর হচ্ছে কি চিংড়ি মাছ, পুকুরের আরও মাছ, তো গাছের আমড়া, জাম্বুরা, কলা, তারপরে নারিকেল, কচুরলতি, লেবু, এত সব মিলে অনেক কিছু পাঠাইছে। তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে গিয়ে আমি সেমাই করে নিলাম, সবাই মিলে সেমাই খেয়ে নিলাম। এখন আমি মুরগির মাংস রান্না করব আর হচ্ছে গিয়ে পোলাও রান্না করব। তো এই তো আমি মুরগির মাংসটা একটু দেখাইলাম সবাইকে। তো তো রান্না শেষে আমরা সবাই খেয়ে নিলাম। এখন আমি দুপুরের রান্না করব, এজন্য আমি এখানে একটা লাউ নিয়েছি। আজকে লাউয়ের তরকারি রান্না করব আর হচ্ছে চিংড়ি মাছ ভাজি করব, যেটা আমার বাবা পাঠাইছে ওগুলো। এই তো আমি লাউটা কেটে নিচ্ছি। আসলে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো এজন্য ছোট ছোট পিস করে আমি কেটে নিব লাউটা। আর আসলে আমরা মুরগির মাংস দিয়ে যখন খাই একটু বড় করে পিস করে নিই, তো এই জন্য ছোট ছোট আকারে আমি এগুলো কেটে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে হলুদ মরিচ দিয়ে আসলে এগুলো রান্না করব। তো এই তো চিংড়ি মাছ দিয়ে আসলে মশলাটা কষিয়ে নিলাম। এখানে আমি লাউ দিয়ে দিলাম। তো লাউটা আমি বসিয়ে দিয়ে এখন আমি আসলে চিংড়ি মাছ কেটে নিব। মাছগুলো তো আসলে আম্মু কেটে দিতে পারে নাই, এই জন্য আমি এখন কেটে নিব। আসলে চিংড়ি মাছগুলো দেখতে খুব তরতাজা, খুব ভালো লাগতেছিল দেখতে, মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই তো আমি কেটে নিলাম চিংড়ি মাছগুলো। এখন লাউ তরকারি হয়ে গিয়েছে। আমার বাগানের তাজা তাজা ধনিয়া পাতা এনে দিব। তো বাড়ি থেকে আসার সময় আমি কিছু গাছ নিয়ে এসেছিলাম, তো এই গামলাটায় আমি লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দর ধরে গিয়েছে। আসলে এরকমের নিজের হাতের জিনিস এরকমের বাগান থেকে তুলে আনতে কার না ভালো লাগে। তো ভালোই লাগতেছিল, এরকমের সবজি হলে আসলে খুব ভালো লাগে। তো এখানে আমি এনে এগুলো কুচি করে লাউয়ের তরকারিতে দিয়ে দিলাম।
এখন আবার আমার ছেলে, বড় ছেলে আসতেছে, সে জুমার নামাজ পড়ে আসছে মসজিদ থেকে। তো জিলাপি নিয়ে আসছে। আমি বললাম আমাকে দাও, আজকে আর আমাকে সে দেবে না, কারণ হচ্ছে গিয়ে তার খালামণি চলে এসেছে। তো সোজা সে রুমে চলে গেল, দিল না। কতটা ভালোবাসা। যাই হোক, এখানে আমি শুকনো মরিচ দিয়ে আজকে চিংড়ি মাছটা ভাজি করব, কারণ বাসায় কাঁচামরিচ নেই, শেষ হয়ে গিয়েছে। এরকমের আসলে আগে অনেক খেতাম, তো ভালোই লাগে এরকমের খেলে। আমরা আবার হচ্ছে গিয়ে মরিচ বেশি খাই, এজন্য একটু মরিচের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ মরিচ ভেজে আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম। তো এই তো নেড়ে চেড়ে এগুলো কষিয়ে নিব। এভাবে আমি আসলে এটা ভেজে নিব ভালোভাবে। তো পুকুরের এরকমের তাজা তাজা মাছ খেতে আসলে ভালোই লাগে, আসলে খুব মজা হয়েছিল খেতে। তো আজকে আমার বাচ্চারা আমারে মানে খুব কম জ্বালাচ্ছে, কারণ আমার বোন দুজনকে সামলাচ্ছে। তো এটা ছিল আমার শুক্রবার সকালের ভিডিও। আজকে দিনের ভিডিও আমি দিব একসাথে। তারপরে হচ্ছে গিয়ে এখন আমি সব রান্না শেষ করে আমরা আর পেয়ারা ধুয়ে নিচ্ছি। এগুলো আসলে আমি ধুয়ে ঝুড়িতে রেখে দিব। তো আজকে কাজকর্ম করতে আমার একটু কষ্ট হয় না, বারবার বাচ্চারা তো আসতো মায়ের কাছে, তো আজকে একবারও আসে নাই আমার কাছে। এখানে নারিকেল আর জাম্বুরা আর আমরা পেয়ারা গুছিয়ে আমি রাখলাম। বাইরে তো অনেক ঝড় হচ্ছে। তো বিকেলবেলা ভাবলাম আমরা খাই, এই তো কেটে নিলাম আর সবাই মিলে খাচ্ছি। আসলে সিজন শেষের দিকে আমড়াগুলো খেতে খুব মজা হয়, কারণ এখন আমড়াগুলো পেকে যাওয়ার সময় হয়ে গিয়েছে। এই শেষ সময়ের আমড়াগুলো খেতে অনেক মজা, অনেক মিষ্টি হয়েছিল খেতে, মাশাআল্লাহ। এই তো ছোট বাবাটাও খাচ্ছে। তো এখন আমি যে শনিবার আজকের ভিডিওটা আমি একটু শেয়ার করলাম। দুপুরে কালকে আম্মু যে মুরগির মাংস পাঠাইছে সেগুলো রান্না করতেছি।
মুরগির মাংস আমি একটু আলু দিয়ে রান্না করব, কারণ আমার ছোট ছেলে আবার মাংস ওরকমের খেতে পারে না, একটু নরম করে দিলে কলিজা অল্প একটু খায়। এখানে আমি পাঁচমিশালি তরকারি রান্না করবার জন্য আমি কচুরমুখী, আলু আর লাউ নিয়েছি, আর মসুর ডাল, আর হচ্ছে কলমি শাক ছিল অল্প। এগুলো মিক্সড করে আমি পাঁচমিশালি রান্না করব। তো মাঝে মধ্যে তরকারি না থাকলে বা অল্প অল্প সব তরকারি অল্প অল্প থেকে গেলে এভাবে আসলে রান্না করে খেলে খারাপ হয় না, তো এভাবে খাওয়াই যায়। তো আমি এজন্য এরকমের রান্না করে নিচ্ছি। তো এই তরকারিটা আজকে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিব। তো এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিব ভালোভাবে। আসলে এভাবে মাঝে মধ্যে খেলে খারাপ লাগে না। আজকের তরকারিটা অনেক মজা হয়েছে খেতে। তো এভাবে রান্না করে খেলে দেখা গেল যে অল্প তরকারিটা আসলে ফেলানো যায় না, মানে অল্প থাকলে অনেক সময় আমরা রেখে দিতে দিতে পচে যায়। তার চেয়ে এরকমের তিন চারটা আইটেম একসাথে করে এরকমের পাঁচমিশালি খেলে খারাপ হয় না। তো এই তো আমার গাছের ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো এখন আমি আলমমিনের জন্য খাবার বেড়ে নিলাম, আমিও খাবো একসাথে। তো ওরে খাওয়াইতেছি, আর ও খেয়ে মানে হাত জাগিয়ে বলল খুব টেস্ট হয়েছে খেতে। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।